বে নাই হবে না, বাবার কাছে যাবো দেখ কিরাম বে হইতি না।
এই বিষয়টা এবার বুঝতে পেরেছেন?
হ্যাঁ বুঝলাম। তাহলে এখানে আছে না?
এই সাইডটা মূলত। ঠিক আছে। বাবু দাঁড়া, কনে যাচ্ছিস?
আমার জাতি জিগিন জাতি জাতি তোর সাথে এখন বলবো না ভাই আমি।
ছাগল কার?
ছাগল আমাগির।
ও তা কনে যাচ্ছিস কনে?
আমি বলবো না, তোর তোর সাথে বলবো না।
স্যার বলো।
ওই হ্যাঁ
পুলিশের লোক। পুলিশের লোক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় যাচ্ছ?
আমাকে ছাগল স্যার।
তুমি যাচ্ছটা কোথায়?
ভাই বল ভাই, আমাকে লাল ছাগল আমাকে না বল যায়
ওরা তুই চল স্যার কনে যাচ্ছিস বলে বলে এ আজ বল, পিছনে সব জিনিস আজ বলো, বল।
ভাই, সত্যি ভাই আমাকে ছাগলে
এই কোথায় যাচ্ছ তোমাকে বলতে বললাম না আমি?
বলি দে না সমস্ত জিনিস আজ বলো।
বলবো তাহলে ভাই।
হ্যাঁ
ওই হচ্ছে কেন ওই বাবাই না, ওই জরি বাবা, জরি এ হ্যাঁ হ্যাঁ দেখ ভন্ড কতিকার তুই ভাই, তোর বসেই যাই বলো তুই।
ওই ভন্ড, ওই ভন্ড বাবা
হ্যাঁ দেখ ভন্ড কতি
বললাম না পুরো এলাকাটা ধ্বংস খাই করে ফেলে ইচ্ছে স্যার।
তো ধ্বংস করে ফেলে।
তোরা ধ্বংসই যাবে তো তোরা।
আরে এই তুই বাড়ি যা।
না না বাড়ি যাবো না, আমি ছাগল দেবো, আমার বিয়ে শাদি একটু সমস্যা হইতি না ভাই, যদি হয়ে যায় ওখান দিলি।
হ্যাঁ ওরা ওর তো কাজ হয় না, ও নিজেই ভন্ড।
না না তোর তোর কথা শুনবো না, তুই বল।
আচ্ছা ও যদি পাইতো তাহলে এই মানুষের কাছে দু পাঁচ টাকা দশ টাকা এরকম করে নিত। তুই বাড়ি যা।
এ না তুই আমার ভালো জায়গায় যাইতে দিবি নি তুই।
স্যার
এই যাও সোজা বাসা যাও।
এ দেখ তোর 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 কথা শুনবো না।
বাড়ি বললাম না তোর। এই পুলিশ বলো, পুলিশ বলো,
এ
কি বললি তুই?
ও
কি বললি? সোজা বাসা যা।
কিছু বলিনি স্যার, আমি বাসায় যাচ্ছি স্যার।
হ্যাঁ সোজা বাসা যাও, বাড়ি সোজা বাসা যাও।
তুমি আমাদের ওদিকে যাবেন স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি বাসা যাও, সোজা বাসা যাও।
ঠিক আছে আমি তাহলে চলে যাচ্ছি।
যা।
আচ্ছা যাও।
যাচ্ছি ভাই।
আরে ভন্ড টন্ডের কাছে যাবি না। বললাম পুরো এলাকাটা একাই জিম্মি করে।
এ কি অবস্থা, এ কি অবস্থা, এ তো আইসক্রিম ধরা লাগে।
স্যার চলেন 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 চলেন। আজ নতুন ঈদের চাঁদ উঠেছে আয়া রোটে রোগাওয়া দল দেখবে যারা মন হরায়া হুরা চুটাইয়া ওয়া ওয়া।
শোন
বলেন বাবা।
বলতে ছাগল গরু কত রাহি?
গরু একটু কম হয়, ছাগল হইস বেশি, আর মুরগিও হইস সেরকম
ঠিক আছে, এই এলাকায় আর বেশি দিন থাকা যাবে না, আজকে লাস্ট ডেট।
না, আর বেশি দিন থাকা যাবে।
হ্যাঁ ঠিক আছে।
এই এই রাস্তাটা চলে আসো। বাবা বাবা
বাবা বাবা বাবা লোক আস।
কেডা?
আমরা বাবা
হাই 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 যা।
বাবা কাকে যেতে বললেন?
এটা তার ধানের ভুঁইতে ছাগল পড়েছে, এখান থেকে আমি তাড়িয়ে দিলাম।
ও আচ্ছা আচ্ছা, তার বাসায় ধানের খেতে কি হচ্ছে আপনি এখান থেকে সব দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি তো সব দেখতে পাই।
ও আচ্ছা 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 আচ্ছা,
এর কপালে তো রাজটিকা, হ্যাঁ, এ রাতারাতি তো কোটিপতি হয়ে যাবে।
রাজটিকা নাকি? তাই নাকি বাবা?
হ্যাঁ হ্যাঁ, দেব, অবশ্যই দেব, অবশ্যই দেব।
তো একটু বানাই দেন তাহলে কাল। আচ্ছা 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 অবশ্যই
দেখা দিল, ওই যে দেখা দিল।
বাবা, একটু একটু ঝাড়াই দেন।
জি, তাকে হ্যাঁ অবশ্যই ঝাড়াই দেবো ওকে।
হ্যাঁ,
আমার সেই জাদুর লাঠিটা কোথায়? আমি লাঠি আসতেছে, তোমরা একটু চোখ বোঝো।
চোখ বুজলে লাঠি চলে আসবে বাবা।
চোখ বন্ধ করেন ভাই, চোখ বন্ধ করেন।
আচ্ছা বুঝলাম।
লাঠি কই?
আমি তো জানি না।
মারি যাইবার।
বাবা চোখ কি খুলবো বাবা?
হ্যাঁ, চোখ খোলো, সমস্যা নাই।
লাঠি কোথায় বাবা?
এই তো লাঠি সে নিয়ে গেল, ওই যে গাছের মাথায় বসে আছে, আমার সাথে আমার সাথে কথা বললো সে।
কে নিয়ে গেল? আচ্ছা দ্রুত আমাদেরকে লাঠিটা দেখান। আচ্ছা লাঠি কোথায় বাবা?
নিয়ে গেছে বাবা, বলছে না নিয়ে গেছে।
লাঠি পড়া হবে, লাঠি পড়া হবে, এই জন্য আমি পাঠাই দিছি।
ও তাহলে লাঠি এখানে নেই।
না, এখানে লাঠি নেই।
এটা কি বাবা?
ওই যে দিয়ে গেল আবার লাঠি।
এটা তো আমি তো পিছনে রাখলাম। আপনি এখান থেকে তিরিশ চল্লিশ কিলোমিটার এর দূরে ধানের ক্ষেতের আপনি সবকিছু দেখতে পাচ্ছেন, আর আপনি লাঠি দেখতে পাচ্ছেন না। এই দাঁড়া, দাঁড়ান, দাঁড়া, এই তুই
হ্যাঁ, ওই যে দেখা দিল আমাকে, দেখা দিল। এই কনে গেলি? আমাকে আমাকেও চলে যেতে বললো।
এই ওঠেন আপনি।
হ্যাঁ
ওটা ওটা
হ্যাঁ,
এই ও সেখানে গিয়ে তাই বল।
ওই যে ওকেও চলে যেতে বললো এবং আমাকেও চলে যেতে বললো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
একদম স্যার, আপনি জিনিস বের করে দুই চার রাউন্ড মেরে দেন না কেন স্যার?
এই দাঁড়া দাঁড়া, এই অনেকদিন ধরে আমাদের থানা রিপোর্ট আসতেছে, তোরে খুঁজে পাচ্ছে না মোটে, আজকে একদম হাতে নাতে ধরে ফেলছে তোরে।
হাতে না তো স্যার, একদম স্যার
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এলাকার যুব সমাজদেরকে ধ্বংস করে ফেলেছি এবং শেরকের আখড়া বানাই ফেলেছে এটা।
হ্যাঁ, কথা বললো,
এই
এই
তারা ধ্বংস হয়ে যাবে, তোরা তো ধ্বংস হয়ে যাবি।
কে স্যার বের করে দেন, ধ্বংস কেটা হয় দেখি পুলিশ বলো।
হ্যাঁ, গিরি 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 গিরি,
তোর গিরে গিরে তোর প্রত্যেকটা গিরিতে গিরিতে আজকে ভেঙে ফেলাবো তোর বাড়ি একদম। এই
এই ওকে সাইডে নিয়ে আসেন, সাইডে নিয়ে আসেন।
এই তুই যে সেরেকি কাজ কারবার করিস এইখানে, অথচ কোরআনের নির্দেশনা কি যে ডাইরেক্ট বলছে ইন্না শিরকা লা জুলমুন আজিম, শিরক হলো বড় জুলুম, আল্লাহর প্রতি জুলুম। আর এই শিরকি কর্মকাণ্ড এখানে চলে। কি করিস জানেন স্যার? এর এখানে লোকজন এসে বলে বাবা আমাকে রহম করো। অথচ রহম করার মালিক কে?
একমাত্র আল্লাহ।
একমাত্র আল্লাহ তাআলা রহম করবে। শিরকের কাজ করো স্যার, এর একটু শাস্তি স্যার আমি ওই ওই দেবো স্যার।
হ্যাঁ ওকে সাইডে নিয়ে এসো, সাইডে
আমার
আচ্ছা
নিয়ে এসো।
আমার আমার গিরি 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 গিরি
এর একদম খাইতে তোমার এর এ স্যার শাস্তি পরে আগে এই চুল এই চুল কমে।
ওই যে দেখা দিল।
চুলটাও ভাব, অন্তত এইটা রাখতিস। সব ভন্ডামি খোল সব।
ওই যে দেখা দিল,
দেখা দিল না, কি করতে বললো?
আমাকে চলে যেতে বললো।
হ্যাঁ চলেই যাচ্ছি স্যার।
ধরবো ধরবো নাকি?
Super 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 super
sir আমার মা, ও স্যার আমার মাফ করে দেন স্যার, ও sir
sir হ্যাঁ
দেখা দিল, আমাকে চলে যেতে বললো।
স্যার এবার ডিল মারেন স্যার।
যাই যাই ভাই,
এই মন্ত্র বল।
ইরিবন তিরিবন এ হচ্ছে না স্যার, হচ্ছে না, আমি গান ধরছি স্যার, আমার আমার মাফ করে দেন।
হ্যাঁ পাগল বোঝে, মরার পরে বোঝে। হ্যাঁ ঠিক আছে, মাফ করে দে। ধর তোর ধর।
এই কার গান ধরবো? আচ্ছা।